প্রতিটি কাজেই ইংরেজির ব্যবহার অপরিহার্য, কিন্তু শুধু গাইড বইয়ে থাকা কিছু রুলস অথবা ইউটিউবে দেখা কিছু সাধারণ ভিডিও দেখে কিন্তু যে কোনো প্রয়োজনে ইংরেজি বলতে পারা সম্ভব নয়। তাই আপনার জন্য আমাদের এই আয়োজন spoken English vaccine. চাকরি ক্ষেত্রে ব্যবসায়িক যোগাযোগ, IELTS এর প্রস্তুতি, শিশুর মেধা বিকাশ, অ্যাডমিশন টেস্ট অথবা ফ্রিল্যান্সিং, যে কোনো ক্ষেত্রেই ইংরেজি জড়িয়ে রয়েছে ওতপ্রোতভাবে। গ্লোবালাইজেশনের এই যুগে আপনার হাতে থাকা স্মার্টফোনটি থেকে শুরু করে যাবতীয় কাজের জন্যই কিন্তু প্রয়োজন হয়ে থাকে ইংরেজির। প্রায় প্রতিটি কাজেই ইংরেজির ব্যবহার অপরিহার্য, কিন্তু শুধু গাইড বইয়ে থাকা কিছু রুলস অথবা ইউটিউবে দেখা কিছু সাধারণ ভিডিও দেখে কিন্তু যে কোনো প্রয়োজনে ইংরেজি বলতে পারা সম্ভব নয়। তাই আপনার জন্য আমাদের এই আয়োজন spoken English vaccine. এই প্যাকেজে রয়েছে 0 থেকে অ্যাডভান্স লেভেলের 6টি বই এবং পুরো বইয়ের ভিডিও কন্টেন্ট লার্নিং এর আজীবন অ্যাক্সেস। আমাদের বই ও কোর্সটি আপনাকে রিয়েল লাইফ সিচুয়েশনে দাঁড় করিয়ে বাংলার মতোই গ্রামার ছাড়া ইংরেজিতে চিন্তা করতে শেখাবে। ফলে আপনিও হয়ে উঠবেন ইংলিশের ফ্লুয়েন্ট নেটিভ স্পিকার। 240টিরও বেশি অডিও এবং ভিডিও ক্লাস এবং 6টি বইয়ের 46টি রিয়েল লাইফ সিচুয়েশন আপনার ইংরেজি শেখায় যোগ করবে এক নতুন মাত্রা। প্রতিদিনের কর্মব্যস্ত জীবনের মাঝে মাত্র 20 থেকে 30 মিনিট প্র্যাকটিসে কিন্তু যথেষ্ট। আমাদের রিয়েল লাইফ সিচুয়েশন এবং কনভারসেশনগুলো আপনার উচ্চারণকে করবে একদমই নেটিভ স্পিকারদের মতো। একই কথা কতভাবে কত উপায় বলা যায় আপনি এগুলো শিখতে পারবেন আমাদের ল্যাঙ্গুয়েজ বিটসের মাধ্যমে। 24 ঘন্টা মেন্টরিং সার্ভিস চালু থাকায় আমাদের প্রতিনিধিদের সাথে আপনি সরাসরি যোগাযোগ করতে পারবেন, ইমপ্রুভমেন্ট বিষয়ক যে কোনো পরামর্শ নিতে বা দিতে পারবেন, কিংবা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই সেটির সমাধান নিতে পারবেন। তাই আর দেরি না করে এখনই ক্লিক করুন অর্ডার নাও বাটনে অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।